সম্মানিত ভাইরা আমার, না জানা থাকার কারণে এই সমাজে অনেক সময়, যেমন গত রমজান একজন যুবক আমাকে ফোন দিয়ে বলছে, হুজুর আমার রোজাটা আজকে রাখতে পারলাম না, ভেঙে ফেলেছি। বলে কেন? কয় আমার সেহরি খাওয়ার পরে স্বপ্ন দোষ হয়েছে। কি হয়েছে? নাইট পুলোশন হয়েছে। আসলে সেহরি খাওয়ার পরে যদি যুবকদের নাইট পুলোশন বা স্বপ্নদোষ হয়, রোজা ভাঙবে না। তাহলে এই মাসালা জানা দরকার আছে না নাই? এটা জানা দরকার। বরং সে গোসল করে নেবে, রোজা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য রমজানের আগে আমাদের কিছু প্রস্তুতি থাকা দরকার। সম্মানিত ভাইয়েরা আমার, আমার নবীজি এই রমজান সম্পর্কে বলতে যে রমজান একটি মেহমানের সাথে তুলনা করেছেন। মেহমান দেখবেন আপনার বাড়িতে যদি কেউ ফোন দেয়া বলে আগামী অমুক তারিখে অথবা অমুক মাসে তোমার বাড়িতে আমি বেড়াতে আসব, কোনো মেহমান যদি বলে, ওই মেহমানকে এরকমভাবে স্বাগত জানানোর জন্য ওই বাড়ির মানুষগুলি কি করে দেখেন, ঘর পরিষ্কার করে। কথা বলেন ঠিক কিনা? ঘর পরিষ্কার করে ওই যে মেহমান আসবে, ওই মেহমানকে যেই ঘরে থাকতে দেবে, ওই খাটের মধ্যে যদি কোনো নোংরা বিছানা থাকে, ওই বিছানার চাদরটা তুলে নতুন বিছানার চাদর পেড়ে দেয়। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, তেমনি ভাবে রমজানুল মুবারক আমাদের কাছে হলো মেহমান। এই মেহমান যে আসবে, নবীজি বলেছেন রমজান মাস পাওয়ার পরে যে তার গুনাহ কি ঝরায় নিতে পারল না, ওর থেকে হতভাগা আর কপাল পোড়া কেউ হতে পারে না। এই জন্য প্রস্তুতি নিতে হবে রমজান মাসে আমি এই গুনাহ মাফ চাবো। কি চাবো? আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাবো। এই জন্য আগে থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে যে আমি রমজানকে এরকম বরণ করে নেব। আপনাকে প্রস্তুতি নিতে হবে, আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস তৈরি করতে হবে।
যে রমজানুল মোবারকে যদি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার বান্দির গুনাহগুলিকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সম্মানিত ভাইরা আমার, এই জন্য রমজানের প্রস্তুতি আমাদের নেওয়া দরকার আছে না নাই? রমজানের এগারোটি প্রস্তুতি, কয়টা? এগারোটা। এগারোটা প্রস্তুতি। তার এক নম্বর হলো বেশি বেশি করে ইস্তিগফার করা। কি করা? ইস্তিগফার করা, আল্লাহর কাছে মাফ চাওয়া, আল্লাহর কাছে বলা। রমজান যে আসতেছে, আপনি বেশি বেশি ইস্তিগফার পড়বেন, আল্লাহ এই রমজানে আমারে তুমি আমারে মাফ করে দিও। আর আল্লাহর কাছে রোজা থাকার তৌফিক কামনা করা। আগামীকাল বা পরশুদিন আপনি যে রোজা থাকবেন, বলেন তো আল্লাহ পাক যদি আপনাকে অসুস্থ বানায় দেয়, আপনি রোজা করতে পারবেন? জোরে বলেন, পারবেন? পারবেন না। তাহলে এখন থেকে রোজা যে থাকবেন এই তৌফিক কামনা করতে হয়, জন্য বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে। রাতও রমজান মাসে, সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের দাম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই রমজান মাসকে আমাদের স্বাগত জানানো দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, রমজান এত গুরুত্বপূর্ণ, রমজানুল মুবারক, এই রমজানুল মুবারককে আমাদের স্বাগত জানানো দরকার, ঠিক কিনা বলেন? বাড়িতে যখন মেহমান আসে, মেহমান আসে না, দেখবেন আমি কোনো ভূমিকা নিচ্ছি না, এই জন্য একেবারেই রাত এগারোটা বেজে গেছে। চাচা কি চলে যাচ্ছে নাকি? আবার আসবেন? আবার আসবেন, কেউ উঠবেন না, অল্প মানুষ। সম্মানিত ভাইরা আমার, যে রাত এগারোটা পার হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে বেশি সময় কষ্ট দেব না ইনশাল্লাহ। আর যে কথাগুলি বলবো এগুলি আমাদের জানা দরকার। জানা কি দরকার? সম্মানিত ভাইরা আমার, না জানা থাকার কারণে এই সমাজে অনেক সময়, যেমন গত রমজান একজন যুবক আমাকে ফোন দিয়ে বলছে, হুজুর আমার রোজাটা আজকে রাখতে পারলাম না, ভেঙে ফেলেছি। বলে কেন? কয় আমার সেহরি খাওয়ার পরে স্বপ্ন দোষ হয়েছে। কি হয়েছে? নাইট পুলোশন হয়েছে। আসলে সেহরি খাওয়ার পরে যদি যুবকদের নাইট পুলোশন বা স্বপ্ন দোষ হয়, রোজা ভাঙবে না। তাহলে এই মাসালা জানা দরকার আছে না নাই? এটা জানা দরকার। বরং সে গোসল করে নেবে, রোজা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য রমজানের আগে আমাদের কিছু প্রস্তুতি থাকা দরকার। সম্মানিত ভাইয়েরা আমার, আমার নবীজি এই রমজান সম্পর্কে বলতে যে রমজান একটি মেহমানের সাথে তুলনা করেছেন। মেহমান দেখবেন আপনার বাড়িতে যদি কেউ ফোন দেয়া বলে আগামী অমুক তারিখে অথবা অমুক মাসে তোমার বাড়িতে আমি বেড়াতে আসব, কোনো মেহমান যদি বলে, ওই মেহমানকে এরকমভাবে স্বাগত জানানোর জন্য ওই বাড়ির মানুষগুলি কি করে দেখেন, ঘর পরিষ্কার করে। কথা বলেন ঠিক কিনা? ঘর পরিষ্কার করে ওই যে মেহমান আসবে, ওই মেহমানকে যেই ঘরে থাকতে দেবে, ওই খাটের মধ্যে যদি কোনো নোংরা বিছানা থাকে, ওই বিছানার চাদরটা তুলে নতুন বিছানার চাদর পেড়ে দেয়। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, তেমনি ভাবে রমজানুল মুবারক আমাদের কাছে হলো মেহমান। এই মেহমান যে আসবে, নবীজি বলেছেন রমজান মাস পাওয়ার পরে যে তার গুনাহ কি ঝরায় নিতে পারল না, ওর থেকে হতভাগা আর কপাল পোড়া কেউ হতে পারে না। এই জন্য প্রস্তুতি নিতে হবে রমজান মাসে আমি এই গুনাহ মাফ চাবো। কি চাবো? আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাবো। এই জন্য আগে থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে যে আমি রমজানকে এরকম বরণ করে নেব। আপনাকে প্রস্তুতি নিতে হবে, আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস তৈরি করতে হবে যে রমজানুল মোবারকে যদি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার বান্দির গুনাহগুলিকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সম্মানিত ভাইরা আমার, এই জন্য রমজানের প্রস্তুতি আমাদের নেওয়া দরকার আছে না নাই? রমজানের এগারোটি প্রস্তুতি, কয়টা? এগারোটা। এগারোটা প্রস্তুতি। তার এক নম্বর হলো বেশি বেশি করে ইস্তিগফার করা। কি করা? ইস্তিগফার করা, আল্লাহর কাছে মাফ চাওয়া, আল্লাহর কাছে বলা। রমজান যে আসতেছে, আপনি বেশি বেশি ইস্তিগফার পড়বেন, আল্লাহ এই রমজানে আমারে তুমি আমারে মাফ করে দিও। আর আল্লাহর কাছে রোজা থাকার তৌফিক কামনা করা। আগামীকাল বা পরশুদিন আপনি যে রোজা থাকবেন, বলেন তো আল্লাহ পাক যদি আপনাকে অসুস্থ বানায় দেয়, আপনি রোজা করতে পারবেন? জোরে বলেন, পারবেন? পারবেন না। তাহলে এখন থেকে রোজা যে থাকবেন এই তৌফিক কামনা করতে জন্য বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে।